এটা আবার কিরকম জল?
মহারাজ, এটা আপনার নতুন কুয়োর জল।
আচার্য, আপনাদের মতো জ্ঞানী মহাজ্ঞানীদের উপস্থিতিতে আমাকে এরকম জল খেতে হচ্ছে।
মহারাজ, যা পৃথিবীতে পাওয়া যাচ্ছে তাই গ্রহণ করতে হবে।
আমাকে বলুন যে কোন শিলার নিচে সব থেকে শুদ্ধ আর পরিষ্কার জল রয়েছে। সেই জল পাওয়ার জন্য পৃথিবীর শেষ প্রান্তে খোঁড়াখুড়ি করতে হলেও আমি রাজি।
এটা খুবই কঠিন আর দুর্লভ কাজ মহারাজ।
অনেক রাজ্য আমি জয় করেছি, তাই আমি কোনো কিছুকে ভয় পাই না।
পৃথিবীর 7টি শিলাস্তর, সপ্তম স্তর পর্যন্ত খনন করা হলে সবচেয়ে উত্তম আর শুদ্ধ জল পাওয়া যাবে, যা অনেক বয়স পর্যন্ত সুস্থ জীবন প্রদান করবে। কিন্তু আরো একবার ভাবা উচিত।
ভেবে নিয়েছি আচার্য, কাল থেকেই কাজ শুরু হবে। কতক্ষণ সময় লাগবে ওই সপ্তম শিলায় পৌঁছতে?
এটা এত সহজ কাজ নয় মহারাজ। এ কাজে অনেক দিন, সপ্তাহ, কয়েক মাস পর্যন্ত লাগতে পারে।
যত তাড়াতাড়ি সম্ভব কাজ শেষ করো।
মহারাজের জয় হোক।
কাজ কত দূর এগিয়েছে বলো?
মহারাজ, খুব কষ্ট করে চতুর্থ শিলা অব্দি পৌঁছেছি। বারবার আমাদের জিনিসপত্র ভেঙে যাচ্ছিল, হাতি ঘোড়ারাও দুর্বল হয়ে পড়েছে।
যত কর্মচারী, যত কোদাল লাগবে সব নিয়ে যাও, কিন্তু তাড়াতাড়ি কাজ শেষ করতেই হবে।
জেদ ত্যাগ করাই ভালো মহারাজ,
এটা আমার জেদ নয় আচার্য, এটা আমার লক্ষ্য।
যেমনটা মহারাজের ইচ্ছা।
আর কতক্ষণ সময় লাগবে তোমাদের?
মহারাজ, এখন অব্দি পঞ্চম শিলা ভেঙেছে, কিন্তু এই ষষ্ঠ শিলা তো ভাঙতেই চাইছে না। জল আর মাটির কারণে কাজও ধীরে ধীরে হচ্ছে।
কোনো ব্যাপার না, মনে সাহস রাখো। আরো একদিন দিলাম তোমাদের।
মহারাজ, সপ্তম শিলাটাও ভেঙে গেছে। এটা সেখানকারই জল।
<laughs> দেখলেন আচার্য, বলেছিলাম না? বাহ বাহ, কি মিষ্টি আর ঠান্ডা জল এটা। মনে হচ্ছে যেন জীবনে প্রথমবার এরকম জল খাচ্ছি। শোনো সৈনিকরা, কর্মচারীদের বলো যেন কাজ না থামে। এরপরে কি জল আসতে চলেছে সেটাও আমি দেখতে চাই।
এটা ঠিক হচ্ছে না মহারাজ, প্রকৃতির পরীক্ষা নেওয়া হচ্ছে।
কিসের পরীক্ষা আচার্য? আমি শুধু আমার তৃষ্ণা মেটাচ্ছি। যাও সৈনিকেরা।